নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি Ananda marga school ের class KG2 এর কী কোশ্চান, stuvol এবং ম্যাথ। এই stuvol এবং অ্যারিথমেটিক। এই stuvol প্রশ্নটা দেখার আগে অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। Ananda marga school related প্রশ্ন, Ananda marga school related problem solve করা হয় Biltusir official YouTube চ্যানেলের মাধ্যমে। এই Biltusir official YouTube channel বাদ দিয়েও আমাদের আরও তিনটে চ্যানেল আছে। এক নম্বর হচ্ছে Biltusir official, 2 নম্বর Biltusir study, 3 নম্বর Biltusir MPS। এই তিনটে চ্যানেলের মাধ্যমে Ananda marga school related প্রশ্ন, Ananda marga school related problem solve করা হয়। আর আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার ফোন নাম্বার, আমার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, ডেসক্রিপশন ভিজিট করুন। ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটেও পেয়ে যাবেন এখান থেকে। তো চলুন আজকে stuvol কোশ্চেনটা সম্বন্ধে আলোচনা করি। Where do you live, তুমি কোথায় বাস করো? How old are you, তোমার বয়স কত? When does your school began, এই কোশ্চেনটা আমরা করেছি কিন্তু আমার নিজস্ব স্কুলে করেছি, Weekly test এই পরীক্ষাটা নিয়েছি। When does your school begin, কখন তোমার স্কুল শুরু হয়? Yes or no. Do you brush your teeth daily? Yes না no. Do you obey your parents? Yes no. Do you make noise in your classroom? Do yes না নো। নেক্সট আছে say the names of two kinds of vegetable and fruit, দুটো করে ভেজিটেবল, দুটো করে ফ্রুটস। আর নিক আছে এটা show the following parts of your body, তো neck, belly, eyes, knee, nose. Say the name of main four direction. তো এগুলো হচ্ছে আমরা বেসিক্যালি প্রশ্ন দিয়েছি, এগুলো প্রত্যেকটা প্রশ্নই থাকে। Fight for your ideology Anandabani, এটা 5 নাম্বার আমরা দিয়েছি। তো যাই হোক, এই স্ট্যান্ডার্ড 2 এর আমরা স্টুভোলটা বললাম, এবার আমরা ম্যাথটা যাব। তো অতএব ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কারণ ম্যাথটা যাওয়ার আগে ভিডিওটা আগে লাইক করে নিন, একটা কমেন্ট করুন। চলুন ম্যাথটা নিয়ে এসেছি। ম্যাথে আমরা করেছি কি, এই উইকলি টেস্টের অ্যারিথমেটিক KG2 এর write in words 2, 27, 35, 43, addition আছে, সাবস্ট্রাক্ট আছে, যোগ দেওয়া আছে, বিয়োগ, যোগ বিয়োগ, নিচে দিয়েছে fill in the boxes 19, 20, 21, 19, 20, 21, 22, 23। এখানে আছে 7, 8, 9, 10, 11। এখানে 13-এর পরে হবে না, কিন্তু 13 আগে হবে, 13 আগে 12, 11 আগে 10, 9। নেক্সট আছে কি রাইট ইন ফিগার্স, এখানে আছে 30, 36, তারপরে 18, 18 আর 29। আর এখানে মাল্টিপ্লাই আছে, গুণ মাল্টিপ্লাই করতে হবে 6 3 জার কত হবে 18, 4 4 জার, 4 4 জার কত হবে 16, আর 7 5 জার 35, আর 4 6 জার কত হয় Table number 4 multiply করতে হবে। 1 1 4 1 are 4, 4 2 are 8, 4 3 are 12, 4 4 are 16, 4 5 are 20, 4 6 are 4 6 are 24, 4 7 are 28, 4 9 are কত হয়? 4 9 36, আমরা বলি 36, 4 এই 4 8 are আর 4 9 are আর 4 10 are। তো এইগুলো আমাদের স্ট্যান্ডার্ড KG2 এর অ্যারিথমেটিক আর স্টুভল প্রশ্ন। এরকম ভিডিও পেতে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আমাদের এই Biltusir official YouTube channel বাদ দিয়ে তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। ডেসক্রিপশন ভিজিট করুন, আমার Telegram channel আছে Biltusir official, Telegram apps download করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, PDF পেয়ে যাবেন এবং বিভিন্ন টেক্সটও পেয়ে যাবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে biltusir.blogspot.com, এটাও আপনারা যোগাযোগ করতে পারেন। এইখানেও দেখতে পারেন অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।